ইসলামের মূল ভিত্তি পাঁচটি জিনিসের উপরে। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষী প্রদান করা, অর্থাৎ ঈমান আনয়ন করা। দুই নাম্বার হলো ওয়াইকামিস সালাহ, দুই নাম্বার মূল স্তম্ভসমূহের দুই নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠা করা। তিন নাম্বার হলো ওয়াইতাইজ যাকাত, মালদার হলে পরে যাকাত প্রদান করা। চার নাম্বার ওয়াল হজ, সামর্থ্যবানদের জীবনে একবার বাইতুল্লাহ শরীফের জিয়ারত করা। পাঁচ নাম্বার ওয়াসাউমি রমাদান, রমজান মাস আসলে সুস্থ সবল থাকলে রোজা রাখা। এই পাঁচটি জিনিস ইসলামের মূল স্তম্ভ। তো এই হাদিসে হজকে চার নাম্বার স্থানে রাখা হয়েছে, বিভিন্ন হাদিসে হজকে পাঁচ নাম্বার স্থানে রাখা হয়েছে। হজের বিধানাবলী জানার আগে আমাদেরকে একটা বিষয় জানা দরকার, সেটি হলো যে গৃহকে, যে ঘরকে কেন্দ্র করে আমরা হজের বিধান পালন করে থাকি, ওই ঘরের সংক্ষিপ্ত পরিচিতি এবং সংক্ষিপ্ত ইতিহাস আমাদের জানা থাকা দরকার। এই জন্য আমরা বাইতুল্লাহ অর্থাৎ কাবার সংক্ষিপ্ত পরিচিতি এবং ইতিহাস সম্পর্কে আগে আলোকপাত করব ইনশাআল্লাহ। বাইতুল্লাহ শরীফের পরিচিতি দিতে গেলে, কোনো একটা জিনিসের পরিচিতি দিতে গেলে প্রথমে আসে তার নাম কি, কোথায় অবস্থান তার। তো এই বাইতুল্লাহকে আল্লাহ তাআলা কোরআনে প্রায় ছয়টি ভিন্ন ভিন্ন নামে অভিহিত করেছেন। আর ছয়টি নামের প্রত্যেকটা নামের সাথে আলাদা তাৎপর্য আছে, আলাদা কিছু গুরুত্ব আছে, মর্যাদা আছে, আলাদা কিছু মহিমা আছে। প্রতিটা নামের সাথে একটা একটা মর্যাদা আছে। তো আসুন আগে এই নামগুলো আমরা কোরআনে কারিম থেকে শুনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফকে, কিবলাকে এক নাম্বার যে নাম দিয়েছেন সেটা হলো কাবা। আল্লাহ তাআলা বলেন, জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারাম কিয়ামান লিন-নাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত গৃহ কাবাকে মানুষের জন্য স্থিতিশীলতার কারণ বানিয়েছে।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফকে কাবা বলেছেন। কাবা, এই কাবা মানুষের জন্য স্থিতিশীলতার কারণ, আর্থিক স্থিতিশীলতা, সামাজিক স্থিতিশীলতা এবং ইবাদতের জন্য স্থিতিশীলতার কারণ বানিয়েছেন এই কাবা শরীফ। আল্লামা রাগেব ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার অভিধান গ্রন্থ, ঐতিহাসিক অভিধান গ্রন্থ নাম মুফরাদাত ও আলফাজুল কোরআন, ওই কিতাবের মধ্যে কাবা শব্দের ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, কাবা এই শব্দের অর্থ হলো উচ্চ মর্যাদা সম্পন্ন, উঁচু মর্যাদার অধিকারী প্রত্যেক বস্তুকে কাবা বলা হয়। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, এই কাবা শব্দটি এই গৃহের উচ্চ মর্যাদা এবং সম্মানের প্রতি নির্দেশ করে থাকে। তো আল্লাহ তাআলা প্রথমেই বাইতুল্লাহকে কাবা বলেছেন। দ্বিতীয় যে নামটি দিয়েছেন আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফকে, সেই নামটি হলো বাইত। বাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে এই পৃথিবীর সর্বপ্রথম গৃহ যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে তা মক্কায় অবস্থিত, যা সারা জাহানের মানুষের জন্য বরকতময় ও হেদায়েতের স্বরূপ। এই বাইত যেটা মানুষের ইবাদতের জন্য বানানো হয়েছে, মানুষের হেদায়েতের জন্য, হেদায়েতের প্রতীক হিসাবে বানানো হয়েছে। আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীরে কুরতুবীতে বলেন, বাইত শব্দ দ্বারা আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ উদ্দেশ্য, যা এই পৃথিবীর সর্বপ্রথম ইবাদতের জন্য নির্ধারিত এবং সমস্ত মানুষের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বাইতুল্লাহকে বাইত বলেছেন। তো এক নম্বরে আল্লাহ বলেছেন কাবা, দুই নম্বরে বাইতুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা বলেছেন বাইত, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে আল বাইতুল আতীক বলেছেন। আল বাইতুল আতীক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাকুদু তাফাসাহুম ওয়াল ইউফু নুযুরাহুম ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতীক।
অতঃপর তারা যেন তাদের দৈহিক ময়লা দূর করে এবং তাদের মান্নত সমূহকে তারা পূর্ণ করে, এরপরে বাইতুল আতিকের তাওয়াফ করে। বাইতুল আতিকের তাওয়াফ, তো পৃথিবীতে তাওয়াফ করা হয় কোন ঘরের বলেন? বাইতুল্লাহ শরীফে। তার মানে বোঝা যায় এই আল বাইতুল আতিক দ্বারা উদ্দেশ্য হলো বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ শরীফের অপর নাম আল বাইতুল আতিক। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আসছে আতিক মানে হলো সুপ্রাচীন, সুপুরাতন। অর্থাৎ এই পৃথিবীর সর্বপ্রথম ইবাদতের জন্য যে ঘর বানানো হয়েছে এই ঘরটাই হলো বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ শরীফ বানানোর আগে ইবাদতের জন্য এই পৃথিবীতে আর কোনো ঘর সৃষ্টি হয়নি। আর কোনো ঘর কি ইবাদতের জন্যই নয়, শুধু পৃথিবীর সর্বপ্রথম সুপ্রাচীন ঘরেই হলো বাইতুল্লাহ। এর আগে পৃথিবীতে কোনো ঘরেই তৈরি হয়নি। সর্বপ্রাচীন, সবচেয়ে প্রাচীন পুরাতন ঘর হলো বাইতুল্লাহ শরীফ, যাকে মানুষের ইবাদতের জন্য স্থান বা ঘর হিসাবে নির্ধারিত করা হয়েছে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে আল বাইতুল মুহাররম বলেছেন। আল বাইতুল মুহাররম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবি হাজেরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার নির্দেশে এক জায়গায় রেখে চলে যাচ্ছিলেন, তখন মায়ায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। দোয়াটা কি? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওগো আল্লাহ, ওগো আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের মধ্যে থেকে কথককে বসবাস করাইলাম তোমার পবিত্র গৃহের নিকটে অনুর্বর এক উপত্যকায়। তো বাইতুল মুহাররম, ও আল্লাহ, তোমার ঘরের নিকটে এক অনুর্বর উপত্যকায় আমার বংশধরদের হাজেরাকে, ইসমাইলকে বসবাস করাইয়া আমি চলে যাচ্ছি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে তোমার ঘর যে শব্দটা দ্বারা বুঝাইছেন সেই শব্দটা হলো আই আল বাইতুল মুহাররম। তার মানে বোঝা যায় এই কাবা শরীফের, এই বাইতুল্লাহ শরীফের আরেকটি নাম হলো আল আল বাইতুল মুহাররম।
তাফসীরে কুরতুবীর মধ্যে আসছে বাইতুল মুহাররম কাকে বলা হয় বা মুহাররম কাকে বলা হয়। মুহাররম বলা হয় এমন সম্মানিত ঘরকে ইয়াহরুমু ফীহি মা ইউস্তাবাহু ফি গায়রিহি মিন জিমাইন ওয়া ইস্তিহলালিন। ওই মুহাররম বলা হয় এমন সম্মানিত গৃহকে, এমন সম্মানিত ঘরকে যে ঘরের মধ্যে অনেক হালাল জিনিস পর্যন্ত করাটা হারাম হয়ে যায়, এত সম্মানিত। কেমন? যেমন আপনি ইচ্ছে করলে বাহিরে গাছ কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, কিন্তু বাইতুল্লাহ শরীফের এরিয়ার ভিতরে ঘাস কাটা আপনার জন্য হারাম। আপনি শিকার এমনিতে নর্মাল বাহিরে থাকলে ইচ্ছা করলে আপনি শিকার করতে পারবেন পশু পাখি জীব জানোয়ার, কিন্তু বাইতুল্লাহর হেরেমের এরিয়ার ভিতরে থাকা অবস্থায় আপনার জন্য এই হালাল শিকার করাটাই হারাম হয়ে যায়। অর্থাৎ এটা হলো অতিশয় সম্মানী বাইতুল মুহাররম, সবচেয়ে বেশি সম্মানী গৃহ এই কাবা বা বাইতুল্লাহ শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহ শরীফকে পাঁচ নম্বর যে নাম দিয়েছেন সেটা হলো আল বাইতুল মা'মুর। সূরা তুরের মধ্যে আসছে ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তুরের শুরুর দিকে কিছু বিষয় নিয়ে তিনি কসম করেছেন। কসম করতে করতে এক পর্যায়ে তিনি বলেন ওয়াল বাইতিল মা'মুর, বাইতুল মা'মুরেরও কসম। আল্লামা শাওকানী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত তাফসীর গ্রন্থ ফাতহুল কাদির নামক কিতাবে লিখেছেন এই বাইতুল মা'মুর তিন জায়গার পবিত্র ঘরের নাম হইতে পারে। এক নাম্বার, সাত আসমানের উপরে একটি ঘর আছে যাকে বাইতুল মা'মুর বলা হয়, আপনারা শুনে থাকবেন, যে ঘরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে, আর কিয়ামত পর্যন্ত যারা তাওয়াফ করবে একবার, এরা আর পরবর্তীতে সুযোগ পাবে না। আল্লাহ তাআলা এত অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছে। তো এটাকেও বাইতুল মা'মুর বলা হয়। আল্লামা শাওকানী রহমতুল্লাহি আলাইহি বলেন যে এই বাইতুল মা'মুর দ্বারা আবার প্রথম আসমানের একটি পবিত্র ঘর আছে বাইতুল ইজ্জাত, এই বাইতুল ইজ্জাত হইতে পারে। বাইতুল ইজ্জাত কোনটা? যেখানে লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে একসাথে নাজিল করেছিলেন প্রথম আসমানে। প্রথম আসমানে যে ঘরে নাজিল করেছিলেন সেই ঘরটার নাম হলো বাইতুল ইজ্জাত।
আর বাইতুল ইজ্জত থেকে সময়ে সময়ে যখন যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আল্লাহ তাআলা দীর্ঘ তেইশ বছরে এই বাইতুল ইজ্জত থেকে রাসূলের উপরে আস্তে আস্তে নাযিল করেছে। তো ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল মামুর দ্বারা হয়তো সাত আসমানের উপরের পবিত্র ঘর হইতে পারে, অথবা প্রথম আসমানের বাইতুল ইজ্জত হইতে পারে। তিনি বলেন, এই বাইতুল মামুরের তিন নাম্বার ব্যাখ্যা হলো দুনিয়ার বুকে মক্কার হিজাজ অঞ্চলে যে বাইতুল্লাহ শরীফ আছে সেই বাইতুল্লাহ শরীফও হইতে পারে। তিন ব্যাখ্যা। তিনি এও বলেন যে বাইতুল মামুর শব্দের অর্থ হলো পরিপূর্ণ, ভরপুর। তাই ভরপুর এই কথাটা, এই শব্দটা তিন পবিত্র জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। কেন? সাত আসমানের উপরে ফেরেশতারা সব সময় ওই মসজিদে ভরপুর অবস্থায় ইবাদত বন্দেগী করছে। সুতরাং ওই সাত আসমানের উপরের পবিত্র স্থানকেও বাইতুল মামুর বলা যায়। আর প্রথম আসমানের যে বাইতুল ইজ্জাত আছে, এখানেও ফেরেশতারা সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আছে, ওই ঘরও ফেরেশতা দ্বারা ভরপুর। তাহলে এই ঘরকেও বাইতুল মামুর বলা যায়। আবার দুনিয়ার মধ্যে যে বাইতুল্লাহ শরীফকে আমরা জানি, সেই বাইতুল্লাহতেও সারা বছর মানুষের আনাগোনা থাকে, মানুষ সর্বদাই এই ঘরের মধ্যে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে। তাহলে এখানেও এই ঘরও মানুষ দ্বারা পরিপূর্ণ এবং ভরপুর। এই জন্য ইমাম শাওকানী বলেন যে বাইতুল মামুর দ্বারা সাত আসমানের উপরের পবিত্র জায়গাও হতে পারে, প্রথম আসমানের উপরের পবিত্র জায়গাও হতে পারে, আবার দুনিয়ার বুকের বাইতুল্লাহ শরীফও হতে পারে। এই তিন নাম্বার ব্যাখ্যা অনুযায়ী আমরা বলতে পারি এই বাইতুল্লাহ শরীফকে পাঁচ নাম্বার যে নাম আল্লাহ তাআলা দিয়েছেন সেটি হলো আল বাইতুল মামুর। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে বাইতুল হারাম বলেছেন। বাইতুল হারাম, বাইতুল হারামের বর্ণনা আসছে। আল্লাহ তাআলা বলেন,
জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস।